হ্যালো, তো আজকে দুপুরে আমি চলে আসছি আজকে লাঞ্চ নিয়ে। তো এখানে আমি আমার বাগানে শসা টমেটো দিয়ে একটা সালাদ করে নিয়েছি। আর এখানে নিচ্ছি, এটা হচ্ছে সিলেটের সেই বিখ্যাত জারা লেবু, এটা নিউ ইয়র্ক সিটি থেকে আনা হয়েছে। তো লেবুটা একদম ফ্রেশ, অনেক বড় সাইজের, খুবই সুন্দর। তো দেখে আমার ভীষণ লোভ লাগতেছিল, আর এটা আমার খুবই পছন্দের একটা লেবু, অনেকদিন পরে হাতে পেলাম। তো যাই হোক, এখানে কিছু খাবার অর্ডার করা হয়েছে, এটা হচ্ছে জাইরো। তো এখানে এটা আমি ল্যাম্ব থেকে কিছুটা নিয়ে নিচ্ছি, আমি সসটা নিব না। আর এটা হচ্ছে চিকেন, এখান থেকেও আমি কিছু নিয়ে নিচ্ছি। তো দুপুরে লাঞ্চের জন্য আমি একটু একটু করে নিয়ে নিচ্ছি, আর সালাদ নেব একটু বেশি পরিমাণে, আর লেবুটা দিয়ে তারপরে খাবো। আর এখানে আমি দুই স্লাইস লেবু নিয়েছি, আর একটু শসা, টমেটো আর পেঁয়াজ নিয়ে নিচ্ছি। আর আমার বাগান থেকে ফ্রেশ একদম একটা নাগামরিচ নিয়েছি ছোট সাইজের। তো ফাইনালি আমার প্লেটটা রেডি হয়ে গেছে। এখন আমি একটু বাহিরে বসে এনজয় করব অনেকদিন পরে, আর বাহিরে বসেই খাবো। খুবই মজা ছিল জায়রোটা খেতে।